Good morning সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি শিপ্রা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। সকালের দিকে সমস্ত কাজ টাজ সব হয়ে গেছে, দিয়েছি চান টান করাও হয়ে গেছে আমার। চান টান করে ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মানে সবজিটা কাটতে আছে, সবজিটা কাটা হয়ে গেলে সবজিগুলো করব। এখন ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে রান্নাটা চলছে। বিকালে একটু চা খেতে ইচ্ছা করলো, দিয়ে একটু চা বসিয়ে দিলাম। চাটা খেয়ে নিই। বৃষ্টির দিনে বিকালে চা খেতে ভালোই লাগে। ছাদে অ্যালোভেরা গাছটা একটু জল দিতে এলাম। ছাদে এসে প্রাকৃতিক যে রূপ, সেই রূপটা দেখে আমার খুব ভালো লাগলো, সেটা আর শেয়ার না করে পারছি না। ওই দূরে কি সুন্দর মেঘ, আকাশটা কি সুন্দর লাগছে।
রাতের বেলায় দুটো বিচ্ছু এসে হাজির। আমি এখানে বসে বসে আটা মাখছিলাম এই বাইরে দরজার কাছে, মানে আমার রুমের বাইরে, বাইরে নয়, ওখানে বসে বসে আমি আটাটা মাখছিলাম। তখন আমার আটা মাখা দেখে এই দুটো বিচ্ছু এসে হাজির। এই যে আমার হাতে এখানে আটা আছে, রুটি করব বলে দিয়ে এসে একজন মা একজন বাচ্চা। রাতের দিকে প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি পড়ছে খুবই। এখন শুধুই বৃষ্টি আর বৃষ্টি। আজকে রাতে বানিয়ে ফেললাম, বৃষ্টির দিন তো বৃষ্টি পড়ছে বলে বানিয়ে ফেললাম আলু পরোটা। এই গরমের মধ্যে আলু পরোটা বানানো হলো রাতে ডিনারে খাওয়ার জন্য। মুখ চোখের অবস্থা তো দেখতে পাচ্ছ, রান্নাঘর থেকে বেরিয়ে এলাম ভিডিওটা এন্ড করতে। ঠিক আছে চলো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সবাই পাশে থেকো। ঠিক আছে, টাটা।